ঈশ্বরদী পৌরসভার নবনিযুক্ত প্রশাসক সুবীর কুমার দাসের সাথে ঈশ্বরদী বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্য পরিষদের নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে পাবনার নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন সোহান। মঙ্গলবার বিকালে এই মতবিনিময় সভায় সাংবাদিক নেতারা ঈশ্বরদী পৌরসভার অতিরিক্ত পৌর কর প্রত্যাহারের দাবি জানান। এছাড়াও শহরের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের প্রস্তাব করেন। নেতৃবৃন্দ শহরের রাস্তাঘাটের বেহাল অবস্থার উল্লেখ করে দ্রুত মেরামতের আহ্বান জানান। পাশাপাশি মাদক নির্মূলের জন্য পৌরসভার সহযোগিতা কামনা করেন এবং বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে ধরেন। ঈশ্বরদী পৌরসভার নবনিযুক্ত প্রশাসক সুবীর কুমার দাস সাংবাদিকদের উত্থাপিত সমস্যা এবং অভিযোগের বিষয়ে গুরুত্ব সহকারে আলোচনা করেন এবং সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্য পরিষদের আহ্বায়ক ও সাপ্তাহিক হ্যালো ঈশ্বরদীর সম্পাদক ও প্রকাশক আলহাজ আবদুল্লাহ আল ওমর সুমার খান, যুগ্ম আহ্বায়ক ও পদ্মার খবর পত্রিকার সম্পাদক আমিনুল ইসলাম রিঙ্কু, যুগ্ম আহ্বায়ক ও অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রেজাউল করিম ফেরদৌস, সদস্য সচিব ও অনলাইন প্রেস ক্লাবের সভাপতি রিফাজ বিশ্বাস লালন, যুগ্ম আহ্বায়ক ওহিদুর রহমান সোহেল, সুলতান মাহমুদ বাবু, নির্বাহী সদস্য ও ঈশ্বরদী মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পায়েল হোসেন রিন্টু, নির্বাহী সদস্য আসাদুজ্জামান শিহাব, সোহানুর রহমান শুভ, ডাক্তার আনোয়ারুল ইসলাম, মোফাজ্জল হোসেন, খায়রুল বাশার মিঠু, নাজমুল ইসলাম রকি, রফিকুল হাসান রিপন, মুশফিকুর রহমান মিশন, মেরিদুল ইসলাম, রাজীব পাটোয়ারি, শাহিন আলম। এছাড়াও ঈশ্বরদী পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও মহিলা কাউন্সিলরগণ উপস্থিত ছিলেন।